আগে সম্যক নদিলে, সম্যক দিলে নাই হনা সম্মা সমাধি নিবারণ মুক্ত। আর ওই সমাধি তো বেগত নাগে, সেন আলসি তো বেগত নাগে অনে নয়, কিন্তু বাবানার সময়ে এ আলসি নতে পারা খিদ্দি ইবে হলো আবরণ, ইবে হলো কি আবরণ বুঝই ডাকনা। এই এই ডাকনা মনের ভিতরে ইউন থেলে সম্যক সমাধি ন ফেলে নাম রূপ ন দেখে, কি ন দেখে নাম রূপ উমাদু নাম রূপ সেবালাই ইয়ে ব্যাগ এক এক শূন্য খ মার্গ মার্গ জ্ঞান খয় না তুমি। এখানে তো বিদর্শন মার্গ, কি মার্গ? আদতে এইবে মার্গ উৎপন্ন হই নে নয়, এবার লৌকিক মার্গ অর্থাৎ অনুশীলন মার্গ। এবেলা একেবারে গজাগজি ঘুরিবে দে না বুঝলি নি, এবার অনুশীলন করিব দে বারবার। হ মার্গ পাচ্ছ এক হলো সম্যক ব্যায়াম, আর সম্যক স্মৃতি, আর কি সম্যক সমাধি, হয় না নয়? তাহলে তিন ব্যাখ্যা গিয়ে গই। সম্যক ব্যায়াম কি? অনুপন্ন পাপ, পাপ এব তো ভাবনা করিলি এব না নব? ভাবনা করিবার সময় পাপ এব না নব? এব। এলে কি করিব? অনুপন্ন পাপ অনুপদ্রুত উৎপন্ন পাপ লগে লগে যাগই মন নতুলিব। তারপরে আর অনুপন্ন জ্ঞান উৎপন্ন করিবার চেষ্টা, উৎপন্ন জ্ঞান বৃদ্ধি করানোর চেষ্টা ওই ইয়ে গই থাকাম সম্যক ব্যায়াম থাকাম। সম্যক স্মৃতি কি? বলি নজে মুই, বলি নজে মুই, বেনে হলে বলি নজে, বিলে হলে বলি নজে, এক অঙ্ক কমপক্ষে বিয়ালে হলে এক বাতি ভাবনা করি, কমপক্ষে এক বাতি ভাবনা করি, বড় বাতি নয় আবার সেগুন সেগুন বাতি আগে আধা ঘন্টা বাতি, বড় বাতি জ্বালাই দিলে তো সবকে তোমার এতে ধ্যান তো নৌরে হুদু নির্বাণ গেলে হবো দে আরো, বুঝলে নি? এই তারপরে কি সম্যক স্মৃতি ভুলি ন যাব, সম্যক সমাধি নিবরণ মুক্ত চেষ্টা করিব, তারপরে বিদর্শন এব, তারপরে কি ক সম্যক দৃষ্টি, বাহ উদয় জ্ঞান বিলয় জ্ঞান সম্যক দৃষ্টি। দেখো আমি হয়তো সম্যক দৃষ্টি, সম্যক দৃষ্টি, সম্যক দৃষ্টি খারাপ হয় উদয় বিলয় জ্ঞান, অনিত্য জ্ঞান, দুঃখ জ্ঞান, অনত্য জ্ঞান সম্যক দৃষ্টি হয়। দেখ অনিত্য উদয় বিলয় বারবার গজা গজি গজা গজি গজা গজি করিবে তাই। হ্যাঁ উদয় বিলয় এর উদয় বিলয় যত গজিব অনিত্য জ্ঞান লক্ষণ পাব। হ অনিত্য লক্ষণ, দুঃখময় লক্ষণ, অনাত্ম নিজর নয় লক্ষণ, হওয়া লক্ষণ, তিন লক্ষণ। উদয় বিলয় গজিলে তিন লক্ষণ পাব না নপাব? এবারে কি হয়?
বাহ বাহ, উদয় বিলয় জ্ঞান পেয়ং, উদয় বিলয় জ্ঞান পেয়ং, অনিত্য দুঃখ অনাত্ম দেগং গম গম লাগে গম লাগে না বুঝলে নি? যেমন মুই হঙতে নয় না উগ্র শিকারী যার জিয়ে অরিন শিকার সংগ্রা শিকার করিবা, অরিন শিকার করিবা দেখি নসারে আর দেখে থা পুনে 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 দাবা দাবা দিতে অনি যতক্ষণ না পর্যন্ত অরিন নভে উদয় বিলয় অরিন দুঃখী। হ উদয় বিলয় অরণ্য দুঃখিয়া, মার্গ শিকারী দুঃখিয়া, উদয় বিলয় হল অরণ্য দুঃখিয়া লড় করিবে দে যাতে যাতে উমা উগ্র মারলম অনিত্য অরিন মুচি অরিন কি তারপরে অরিন ফেলং তা অনি অরিনেরে দেখকম না বুঝলে নি? গোদা উদয় বিলয় অনিত্য দুঃখ অনাথ অরিন ফিয়ে না বুঝলে নি? সেদিককে মানে দৌড়ে দিবে দেয়। তাহলে সম্যক সংকল্প ক সম্যক সংকল্প, সম্যক সংকল্প মানে সংকল্প থিন্ন আগে ক নৈষ্কম্য সংকল্প, আব্যাপাদ সংকল্প, আবিহিংসা সংকল্প, তিন্ন সংকল্প মধ্যে ব্যাগর পইলেওয়া নৈষ্কম্য সংকল্প, যাহাতে পঞ্চস্কন্ধ তোর মিথ্যা দৃষ্টি তোর নিগলি যে ভাড়া জ্ঞান উৎপন্ন। তাহলে হওয়া ব্যাখ্যা ফেলাম পাঁচুয়া কি সংকল্প? নৈষ্কম্য সংকল্প। নৈষ্কম্য মানে কি? সংসারত দুঃখতুম নিগলি যাব নাকি থেবা থেবানি সংসার দুঃখের মধ্যে থেবানি না থেবা নথেলে থা বলবো এখানে আপাতত। খ এবার মার্গ, পাঞ্চাঙ্গা মার্গ, পাচ্য মার্গ, বিদর্শন মার্গ, ফাম্য মার্গ। এক সম্যক ব্যায়াম, অনুপন্ন পাপ অনুপন্ন থাদো, উৎপন্ন পাপ লগে লগে বিনাশ হোক, অনুপন্ন জ্ঞান উৎপন্ন ও উৎপন্ন জ্ঞান দৃষ্টিমুক্ত সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, জন্ম নির্বাণ পর্যন্ত এক চিত্ত এক স্মৃতি, এক রূপ এক স্মৃতি, এক উদয় বিলয় এক স্মৃতি, যত স্কন্ধ তত স্মৃতি, স্কন্ধ পুণ্যে পুণ্যে স্মৃতি লাগি রাখ। মানে অপ্রমাদ সম্যক স্মৃতি, অপ্রমাদ স্মৃতি। অপ্রমাদ মানে বলি নজানা, উৎকারিতানা। খ সম্যক সমাধি, যে চিত্তে যে মনে কামছন্দ নাই, যে মনে ক্ষতি করিবা চিন্তা নাই ব্যাপার, যে মনে অলস নেই, জড়তা নেই, যার মনে চঞ্চল নাই, অনুশোচনা নেই, যার মনে সন্দেহ নেই, তারে কি হয়? সম্যক সমাধি। সম্যক দৃষ্টি, প্রজ্ঞা উৎপন্ন হব না নহব? তারা তিন্ন পূর্ণ হলে সম্যক দৃষ্টি উৎপন্ন হব। নাম রূপরে উদয় বিলয় দেখিব না না দেখিব? হ্যাঁ, নাম রূপ দুঃখ সত্য, নাম রূপ নাম রূপে তৃষ্ণা দুঃখের কারণ, নাম রূপ উদয় বিলয় থুম নিবৃত্তি নির্বাণ। নির্বাণ ভেবাল্লাই আর্য অষ্টাঙ্গিক মার্গ দারু হাঙ।
সাধু সাধু।
তার ডাক্তার দারু দিল, ডাক্তার নাম কি? বামনা বান্ধে ডাক্তার নাম কি? বামনা বান্ধে গুরু সারা হুদু পাবে, বুদ্ধ সারা হুদু পাবে, বুদ্ধর আমল মানে দারুর নাম কি? আর্য অষ্টাঙ্গিক মার্গ। তুমি হি উদয় বিলয় রোগী না, তুমি হি উদয় বিলয় রোগী। তোমার শরীরের মধ্যে চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা থক মন সরাইতন আগে সরাইতন মধ্যে পঞ্চস্কন্ধ উৎপন্ন হয়, খন পঞ্চস্কন্ধ থামি ন থাকে, নন স্টপ অবিরত উদয় বিলয় স্রোত চলে শেষ পর্যন্ত শোভাশাল তো থুম নব। তাহলে আর্য অষ্টাঙ্গিক মার্গ ক্লিয়ার আজিয়া খানা ভাবনা করিব মার্গ খারে করিব পঞ্চস্কন্ধরে, তা হারে করিব পঞ্চস্কন্ধরে জায়গা নাই, কি করিব এখন? মুসো করিব। দেশনা শুনিবা নাকি ভাবনা করিবে এখন? দেশনা নদিমা ভাবনা করিবে।